খুব বেসি ভিআইপি জীবনযাপন করি না আমরা, যেটুকু পারি আলহামদুলিল্লাহ। বাচ্চা কাচ্চারা যা খায় তাই রান্না করে দিই, সেভাবেই চলি। এটা নিয়েই আমাদের জীবন, এভাবেই চলছে আর হয়তো ভবিষ্যতে এভাবে চলবে। জানি না এর পরিবর্তন কখনো হবে কিনা, তবে পরিবর্তনের চেষ্টায় আছি। তো চলুন আজকেও একটা ছোট্ট ভ্লগ ভিডিও শেয়ার করব আপনাদের সঙ্গে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? শারমিন কিচেন অ্যান্ড ব্লগ পেজে আপনাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো আজকের ভিডিওটা শুরু করছি সকাল থেকে। সকালবেলা বাজার করতে পাঠাইছিলাম তাজিমকে। তো বাজার থেকে তাজিম এই যে বাজার করে নিয়ে আসছে, তেল নিয়ে আসছে, খিরাই নিয়ে আসছে, বেগুন আনছে, মুরগির গোশ, লবণ আর পোলাও চাল আনছে। তো এই তো আমি এখন রান্নার ব্যবস্থা করব। সব কাটাকুটো করে নিছি, গোশ কেটে নিছি, পোলাও ভাত রান্না করব, ডিম সিদ্ধ করব, সাথে হচ্ছে মাছ ভাজি করব। এই যে এই মাছগুলো ভাজি করব, আর হচ্ছে বেগুন ভাজি করব। বেগুনগুলো খুব সুন্দর আনছে আমার ছেলে, দেখেন। আর এই যে আম দেখছেন, এই আম দিয়ে ডাল রান্না করব। আমার বোন ডাল খেতে চেয়েছে, মানে টক ডাল। তো প্রথম থেকে মানে বলতে ভুলে গেছি, সেটা হলো আমার বোন আসছে, ছোট বোন। তো ওই বললো, আপা ডাল দিয়ে আম রান্না করো, মানে টক ডাল রান্না করো। তো আমি এই যে সাদা ভাত বসাই দিছি, আর পাশে হচ্ছে ডাল সিদ্ধ বসাই দিছি। ভাতটা আমার হয়ে গেছে, এখন হচ্ছে পোলাও ভাতটা আগে রান্না করে নিব। অনেকটা দেরি করে ফেলছিলাম সেদিন রান্না করতে, আর বোন আসছিল, সেজন্য আজকের আয়োজন আমার ছিল এইগুলোই। তো আমরা হচ্ছে যেটা বললাম প্রথমে, খুব বেসি ভিআইপি ভাবে তো জীবনযাপন করতে পারি না আমরা, যেটুকু পারি আলহামদুলিল্লাহ এটুকুতেই আমরা খুশি, আর এটুকু করার চেষ্টা করি। ছোট বোন আসছে, ছোট বোন অনেকদিন পরে বাড়িতে আসছে, তো ওর জন্যই আমি এই যে যেটুকু পারছি সেটুকুই আয়োজন করছিলাম। তো এই যে পোলাও ভাতটা আমি রান্না করছিলাম, পোলাও ভাতটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল। অনেকেই বলতে পারেন যে আপু কড়াইতে কেন ভাত রান্না করছেন? তো আমি হচ্ছে অল্প চাল, আর কড়াইতে আমার কাছে যেন ওই অল্প চালের ভাতটা অনেক বেশি সুন্দর লাগে। আমি যেন দেখি কড়াইতে আমি বেশি ভালো রান্না করি। এই যে দেখেন আমার ভাতটা কিন্তু হয়ে গেছে, আর ভাতটা এত সুন্দর হয়েছিল, আর খেতেও বেশ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমি যখন নাড়বো তখন আপনাদের দেখাবো। তো এই যে আমি এখন হচ্ছে গোশটা বসাই দিছি, যেহেতু দেরি হয়ে গেছে ভাতটা আগে নামায় রাখছি, তারপরে গোশ বসাই দিছি। গোশ বসানোর পরে গোশ রান্না হয়ে গেলে কিন্তু তখন ভাতটা দিয়ে খাওয়া যাবে। পোলাও ভাত যেহেতু একটু রেস্টে রাখতে হয়, তার জন্যই ভাতটা আগে রান্না করা। আর ওই পাশে চুলোয় গরম পানি দিছি, কষানো হয়ে গেলে গরম পানি দিয়ে দেবো গোশের ভিতরে, আর ওই পাশে আবার আমি ডিম সিদ্ধ বসাই দিব। তো এইভাবে একের পর এক, আমার যেহেতু দুই চুলা মাটির চুলা, তো আমি হচ্ছে এক একটা করে এইভাবে রান্না করে নিই, মানে একটা একটা করে রান্না করি। আর দেখছেন কি পরিমাণ ধোয়া, মানে ক্যামেরা কত দূরে রাখছি তারপরেও ধোয়া উঠছে। মাটির চুলার এই একটা সমস্যা, মানে কি বলবো, ভাব উড়ে একেবারে ক্যামেরা ট্যামেরা বন্ধ করে দেয়। যাই হোক, কিছু করার নেই, আমি যে বললাম আমি ভিআইপি না, তো এই যে রান্না করতে করতে আমি মুরগির দিলটাই গোশের ভিতরে দিতে ভুলে গেছিলাম, তো এখন দিয়ে দিলাম। আর এবার হচ্ছে গোশটা একদম কষা, মানে মাখো মাখো হয়ে গেলে নামাই দিব। আর এখানে হচ্ছে আমি বেগুন ভাজি কেটে রাখছিলাম, তো বেগুনটা আমি লবণ হলুদ মাখায় রেখে আমি ভাতটা আসছিলাম একটু নাড়া দিতে আর আপনাদের দেখাতে যে আমার ভাতটা কড়াইতেই কত সুন্দর হয়েছে। দেখেন আমার আজকের ভাতটা আমার অনেক ভালো লাগছিল, আর গোশের চাইতে আমি শুধু শুধুই ভাতটা খাইতে পারছিলাম, মানে আমার কেন জানি না পোলাও ভাতের সঙ্গে তরকারি নেওয়ার থেকে শুধু শুধু ভাতটা আমি বেশি ভালো খেতে পারি। আর বাদাম কিশমিশ তো থাকেই, এই জন্য আমার আরো বেশি ভালো লাগে খেতে। তো আজকের এই ভাতটা অনেক সুন্দর হয়েছিল, একদম ঝরঝরা এক একটা হয়েছিল ভাতটা। তো আমি ভাতটা নেড়ে চেড়ে দিয়ে তারপরে হচ্ছে গামলায় নামায় নিয়েছিলাম। আর এখন হচ্ছে আমার প্রায় রান্না সব শেষ, এখন হচ্ছে গামলায় সবকিছু নামায় নিব, নিয়ে ঘরের ভিতরে চলে যাব খেতে। তো এই তো ছোট বোন আসছে, ছোট বোনের জন্য যেটুকুই আয়োজন করতে পারছি এইটুকুই আমার কাছে অনেক কিছু। আর আলহামদুলিল্লাহ আমি আমার বোনদেরকে এভাবে একটু খাওয়াতে চাই। ওর কাছে জিজ্ঞাসা করছিলাম তুই কি খাবি, ও আসলে তেমন কিছুই বলেনি, শুধু বললো যে ঝাই রান্না করো, একটু আমডাল রান্না করবে, আমি কিন্তু খাবো। তো ওইটাই রান্না করছিলাম। আর এই যে এখন নামায় নিয়ে আসছি সাদা ভাত, পোলাও ভাত গামলায় নিয়ে চলে আসছি, পেঁয়াজ উপরে ছিটাই দিছি। আর এখানে হচ্ছে এই যে বেগুন ভাজি, সেই মাছটা ভাজি করে নিছি, আর ডিম সিদ্ধ করে নিছি। মাছটা না একদম কাটা বের হয়ে গেছিল, তো কিছু করার নেই, আসলে বাজার থেকে যেমন আনছিলাম তেমন হয়নি, মনে মনে ভাবছিলাম যেমন হবে তেমন হয়নি। তো তারপরে এই যে আমরা সবাই এখন খেতে বসে পড়ছিলাম। তো এখানে হচ্ছে গোশটাও বেশ সুন্দরই হয়েছিল, ভাতটাও সুন্দর হয়েছিল, সাথে কিছু সালাদও কেটে নিছিলাম। আর ছেলে যেহেতু আনছে কাটতে তো হবেই। তো আমার বোনকে ভাত দিছে, আমার বোন নিজে না খেয়ে আমার ছেলেকে খাওয়াচ্ছে, মানে তাসিনকে খাওয়াই দিচ্ছে। আর তাসিন তো ফোন না হলে ভাত খাই না, কি এক জ্বালা, মাঝে মাঝে মনে হয় কি ফোনটাই আছাড় মেরে ভেঙে ফেলি। তো এই যে এখন হচ্ছে তাজিম ভাত খাচ্ছে, আর আমরা এই খাওয়া দাওয়া করতে করতে চলে যাব। তো আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু সবাই কমেন্ট করে জানাতে ভুলবেন না অবশ্যই। তো আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর নতুন নতুন ভিডিও পেতে আমার সাথেই থাকবেন। আর ভিডিওটা কেমন হলো জানালে আমি আরো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হতে পারি। সেটা হলো কি, আপনাদের এই যে কমেন্ট লাইক এগুলো কিন্তু আমার অনুপ্রেরণা দেয়, আমাকে সাহস যোগায় যে আমি আরো নতুন নতুন ভিডিও বানাবো। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, অন্য কোনো দিন আরো ভ্লগ ভিডিও অথবা কেকের ভিডিও নিয়ে চলে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।